বাংলাদেশ গ্রাম ডাক্তার কল্যাণ সমিতি ইপিজেড থানা শাখার বাৎসরিক অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। ২৫ অক্টোবর শনিবার দুপুরে চট্টগ্রাম নগরীর পতেঙ্গা থানার ৪১ নং ওয়ার্ডস্থ সি বিচের একটি রেস্টুরেন্টে বাৎসরিক অভিষেক অনুষ্ঠানের আয়োজন করা হয়। কান্তি দাসের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক গ্রাম ডাক্তার সাইফুল ইসলাম ভূঁইয়ার সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা সভাপতি ও কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক গ্রাম ডাক্তার মাহমুদুল হাসান। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সাবেক জেলা সভাপতি চট্টগ্রাম গ্রাম ডাক্তার অঞ্জন বিশ্বাস। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলার সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় তথ্য গবেষণা সম্পাদক গ্রাম ডাক্তার রঞ্জিত কান্তি দাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গ্রাম ডাক্তার কল্যাণ সমিতির ইপিজেড থানা কমিটির উপদেষ্টা সাংবাদিক মোসলেহুদ্দিন বাহার, ইপিজেড থানা উপদেষ্টা হাজী মোহাম্মদ ইয়াসিন আরাফাত। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ মেহেদী হাসান, রেজাউল করিম, আব্দুল মালেক, ওমর ফারুক, আক্তার হোসেন, অনিক দে, সুমন চন্দ্র বিজয়, ওমর ফারুক সবুজ, শাহজাহাল, সুমন কান্তিনাথ, মিজানুর রহমান, রফিকুল ইসলাম, আব্দুল জব্বার, শাহিনুর খানম, মাহিনুর খানম, উৎপল বড়ুয়া, আব্দুর রাজ্জাক সহ আরও উপস্থিত ছিলেন। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন,
ধন্যবাদ সবাইকে আজকে সুন্দর একটি প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য। দূর দূরান্ত থেকে আজকে এসেছেন, আমাদের এই প্রোগ্রাম সুন্দর মণ্ডিত করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামীতে চট্টগ্রাম বাংলাদেশ গ্রাম ডাক্তার কল্যাণ সমিতির চট্টগ্রাম জেলার ইপিজেড থানা আরও সুন্দর প্রোগ্রাম হবে। আপনারা সবার সহযোগিতা চাই, সবার মঙ্গল কামনা করে এবং উত্তর সমৃদ্ধ কামনা করে আগামী দিনগুলো যেন ভালো হয়।
তাদের হাত দিয়েই একজন অসুস্থ মুমূর্ষু রোগী সুস্থ হয়ে থাকেন এবং তারা যে আলোর দিশারি, যে গ্রাম ডাক্তারগণ, তাদের ভূমিকা আমি মনে করি এই সমাজে একজন এমবিবিএস ডাক্তারের চেয়েও বেশি।
কমিটিভুক্ত এবং অনুমোদিতভুক্ত সারা বাংলাদেশে যে সংগঠন আছে সেটা হচ্ছে বাংলাদেশ গ্রাম ডাক্তার কল্যাণ সমিতি। আপনারা জানেন।
গ্রাম ডাক্তার কল্যাণ সমিতি সমাজসেবা অধিদপ্তর রেজিস্টার্ড, পাশাপাশি জয়েন্ট স্টক নিবন্ধিত। এর একটা গঠনতন্ত্র আছে, একটা সংবিধান আছে, নির্ধারণী পরিষদ সহ কেন্দ্রীয় কমিটির সদস্যদের কাছে এটা আছে। এই পেশায় থাকার জন্য ওনার আরএমপি বা রিফ্রেশার্স নাই, কিন্তু উনি তো এই পেশায় আছেন। মিস্টার লেখে হলেও একটা সার্টিফিকেট উনি করছেন, সেই কোর্স করে এই পেশায় আছেন। ওনাকে ধরা, উনি অবৈধ কি তার জন্য সিভিল সার্জন অবগত থাকবেন। সিভিল সার্জনের অধীনে জেলা সিভিল সার্জন কার্যালয়ে একজন কর্মকর্তা আছেন যিনি ক্রিটিক্যাল মেডিসিন, ক্রিটিক্যাল ম্যানেজমেন্ট দেখেন। ওনার তত্ত্বাবধানে, সিভিল সার্জনের তত্ত্বাবধানে, উনি ওনার তত্ত্বাবধানে উনি এই ভুয়া ডাক্তার অভিযানগুলো পরিচালনা করেন। পেশায় থাকার মতো ন্যূনতম যোগ্যতা আছে। শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি ন্যূনতম যোগ্যতা হচ্ছে তার সরকারি অনুমোদিত কোনো প্রশিক্ষণ আছে, এলএমএফ হোক, ইকেএমএস হোক, ডিএমএস হোক, ডিএমএফ হোক। কারণ ডিএমএফ যারা, ডিএমএফ এর মধ্যে দুটো ক্যাটাগরি আছে, ফ্যাকাল্টি, নন ফ্যাকাল্টি। ফ্যাকাল্টি যারা ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগকৃত সরকারের, কিন্তু ওনারাও ডাক্তার লিখতে পারেন না।
মহতি অভিষেক অনুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা করছি।
মোস্তাফিজুর রহমান, খবর ২৪, চট্টগ্রাম।